তরুণ প্রজন্মের কাছে তুমুল জনপ্রিয় পাওয়া ধারাবাহিক নাটক ব্যাচেলার পয়েন্ট নতুন সিজন নিয়ে অবশেষে সুখবর দিয়েছেন নির্মাতা কাজল আরেফিন অমি। দীর্ঘ 2 বছর পর আবারও দর্শকের সামনে হাজির হতে যাচ্ছে নাটকটির পঞ্চম সিজন। বৃহস্পতিবার 17 এপ্রিল বিকেলে নির্মাতা কাজল আরেফিন অমি তার ভেরিফাইড ফেসবুক পোস্টে এ তথ্য নিশ্চিত করেছেন। সেই পোস্টে নাটকটির পঞ্চম সিজনের একটি পোস্টার শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, দীর্ঘ 2.5 বছর পর আবারও শুরু হতে যাচ্ছে ব্যাচেলার পয়েন্ট। নাটকটি প্রচারিত হয়েছিল 2018 সালে, তবে নাটকটি যাত্রা শুরু হয় 2017 সালে। একঝাঁক তারকাকে ঘিরে গড়ে ওঠা এই ধারাবাহিক খুব অল্প সময়ে দর্শক মহলে বিপুল জনপ্রিয়তা অর্জন করে। বিশেষ করে নাটকের কাবিলা, পাশা, হাবু, শুভ, রিয়া, নাবিলা, শিমুল, শিরিন, বুরহান, জাকির ও অন্তরার মতো চরিত্রগুলো হয়ে উঠেছিল দর্শকের নিকটস্থ।